এবার বিএনপির আরও বড় পদক্ষেপ, বিএনপি একটু ছাড় দিচ্ছে না, খুবই কঠোর অবস্থানে আছে সাংগঠনিকভাবে। আমরা আলোচনাটা করছি সাতাশে এপ্রিল চব্বিশ। দর্শক, যারা বিএনপি সাংগঠনিক সিদ্ধান্ত মানছে না, সাংগঠনিক সিদ্ধান্ত না মেনে দলীয় সিদ্ধান্ত উপেক্ষা করে সরকারের ফাঁদে পড়ে কিংবা লোভে পড়ে কিংবা ব্যক্তিগত বা পারিবারিক বিভিন্ন তথাকথিত কারণে উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করছে, তাদেরকে সামান্যতম ছাড় বিএনপি দিল না। আপনারা জানেন দর্শক, গতকাল থেকেই এটা গণমাধ্যমের আলোচ্য বিষয় ছিল, বিএনপি বিপুল সংখ্যক নেতাকে একসাথে বহিষ্কার করেছে, অনেক নেতাকে, সত্তর তেহাত্তর বা সংশোধিত তালিকা পাঠিয়েছে এরকম একটা বড় অংশকে। দলীয় সিদ্ধান্ত অমান্য করে প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে অংশগ্রহণ করার দল ও অঙ্গ সংগঠনের তেহাত্তর নেতাকে প্রথমে একটা তালিকা এরকম পাঠিয়েছিল, পরে কিছুটা সংশোধন করা হয়েছে। অবশ্য সকল পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে, প্রাথমিক সদস্য পদ সহ সকল পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। এর মধ্যে উপজেলা চেয়ারম্যান প্রার্থী ছিল আঠাইশ জন, ভাইস চেয়ারম্যান প্রার্থী চোদ্দ চব্বিশ জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী একুশ জন। রুহুল কবির রিজভী স্বাক্ষরিত বিবৃতিতে এ তথ্য জানানো হয়। বহিষ্কৃতদের একেবারে নাম সহ চট্টগ্রাম বিভাগের কয়জন, রাজশাহী বিভাগের, প্রত্যেকটা বিভাগ ওয়াইজ সারা বাংলাদেশেই এমন কোনো বিভাগ নেই যেখানে বাদ পড়েছে, কোথাও বেশি কোথাও কম, মানে বড় আকারের বড় পরিসরেই পদক্ষেপ নিতে হচ্ছে। এবং যাদেরকে বহিষ্কার করেছে তারা কিন্তু বিএনপি রাজনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, ডেফিনেটলি উপজেলা পর্যায়ে যথেষ্ট তাৎপর্যপূর্ণ ছিল, এদের সাথে জনসম্পৃক্ততা ছিল। এবং বিএনপি যেভাবে এগোচ্ছে, এরা অনেকে বা এই টাইপের বহিষ্কৃত হয়ে এর আগে অনেকে ক্ষমার জন্য আবেদন করেছেন যে আমার বহিষ্কারাদেশ প্রত্যাহার করা হোক, কিন্তু বিএনপি খুবই অনড়, তারা বহিষ্কারাদেশ প্রত্যাহার করছে না, বহিষ্কারের সিদ্ধান্তের উপর ইস্তেকামাত আছে, কাউকে ক্ষমা করছে না। একশো জন আবেদন করলে দুই চারজনকে ক্ষমা করা হয়, কিন্তু নর্মালি বিএনপি ক্ষমা করে না, মানে একটু ছাড় দিচ্ছে না। তো এই বিষয়টা কিন্তু রাজনীতিতে খুবই গুরুত্বপূর্ণ। তা আমি আগেও বলেছি, আবারও বলবো, তো বিএনপি এই যে শত শত বহিষ্কার, একেবারে প্রভাবশালী জনপ্রিয় নেতা যার হাত ধরে বিএনপি এসেছে, পারিবারিকভাবে এরকম অনেক নেতা আছে এই তালিকার মধ্যে যারা পারিবারিকভাবে যুগ যুগ ধরে বিএনপি করে আসছে, বিএনপির সিলসিলা অথবা বিএনপি কায়েম করেছে ওই এলাকায় যারা, তাদের অনেককে বহিষ্কার করতে হয়েছে। তা আমি মনে করি বিএনপির একটা সাহসী সিদ্ধান্ত। এই সাহসী সিদ্ধান্তের ফলে বিএনপি দালাল মুক্ত হবে, বিএনপি পিওর হবে, এটা বিএনপির একটা শুদ্ধাভিযান বলা যায়। এতে বিএনপি আরও বেশি শক্তিশালী হবে এবং যারা দলের জন্য ক্ষতিকর, হোক সে প্রতিষ্ঠাকালীন নেতা, তাদেরকে ছাঁটাই করার একটা সুযোগ পেল যে নিজেদের পক্ষ থেকে তো দালাল চিহ্নিত করাটা কঠিন, বা সুযোগবাদী চিহ্নিত করাটা কঠিন, কিন্তু ওই নেতাদের সিদ্ধান্তেই তারা বাদ পড়ে গেল, কারণ বিএনপি আগেই ঘোষণা দিল যে তোমরা এটা করলে এই অবস্থার মুখোমুখি হতে হবে। It's very important. প্রতিষ্ঠাকালীন যারা বিএনপি, প্রতিষ্ঠাকালীন মহাসচিবই তো বহিষ্কৃত হয়েছিল, সেই বি চৌধুরী তো থাকতে পারেনি। এখন সেই বি চৌধুরী তো পরবর্তীতে তার নৈতিকতা কি, আওয়ামী বলয় গিয়ে প্রমাণ করে দিয়েছেন যে আসলে তিনি কি। অতএব সেই সিদ্ধান্ত যে সঠিক ছিল, বি চৌধুরীকে রাষ্ট্রপতি পদ থেকে ইমপ্রেস করে বিএনপি থেকে একেবারে সরিয়ে দেওয়া, সেই সঠিক সিদ্ধান্ত সেটা প্রমাণিত হয়েছে। এজন্য আমি মনে করি এই তেহাত্তর জন হোক, পঁচাত্তর জন হোক, আর সত্তর জন হোক, আর যে কয়জনই হোক, এবং আরও সব মিলে শত শত প্রতিনিয়ত প্রত্যেক দিনই আমাদের কাছে বহিষ্কারের কোনো না কোনো বা একদিন দুই দিন পর পরে বহিষ্কারের প্রেস লিস্ট পাঠানো হয়, বা এটা প্রচার করেন। তো এই সংখ্যাটা যেভাবে বাড়ছে হাজার ছাড়িয়ে যাবে, হাজার হাজার। কিন্তু আমি মনে করি হাজার হাজার হোক, এটা বিএনপিকে লক্ষ্য রক্ষা করছে এই বহিষ্কার। বরং এই বহিষ্কার বা সাইডলাইনে পাঠিয়ে দেওয়া কিংবা বহিষ্কার না করেও সাংগঠনিকভাবে কোণঠাসা করে রাখা, পদকে অকার্যকর করে রাখা, আরও নানান ব্যবস্থা চালু করা উচিত। বেশি নেতা দরকার নাই, বিএনপিতে সমর্থক ভোটারদের অভাব নেই, নেতা কম দরকার, নেতা বেশি হয়ে গিয়েছে। এই জন্য পরিশুদ্ধ বিশুদ্ধ নেতা দরকার। এই শাহজাহান ওমরদের বিষয়ে যদি আগেভাগে সিদ্ধান্ত নেওয়া যেত, শাহজাহান ওমর এমন এমন কাজ করেছিলেন যাতে আগেভাগে তাদের বিরুদ্ধে সিদ্ধান্ত নেওয়া যেত, আগেভাগে যদি সিদ্ধান্ত নেওয়া যেত it would be better. তো এজন্য বিএনপিতে বহিষ্কার, পদ স্থগিত, প্রাথমিক সদস্যপদ সহ বহিষ্কার, এগুলো আরও বাড়াতে হবে প্রয়োজনে। এমনকি এই বহিষ্কৃত নেতাদের পক্ষে যারা কাজ করেছে কর্মী, তাদের কর্মীদেরকে তো আর বহিষ্কার করা যায় না নর্মালি, তবে একেবারে ছোট ছোট পদধারী যারা এদের চেইনে ছিলেন তাদেরকেও শোকজ করা যেতে পারে, এদের সাথে থাকতে পারবে না। এবং আমি আগেও বলেছি কর্মীদের এখানে দায়বদ্ধতা আছে। বিএনপিকে পরিশুদ্ধ করার জন্য যারা দলীয় সিদ্ধান্ত অমান্য করে জাতির বৃহত্তর স্বার্থকে বিসর্জন দিয়ে ব্যক্তিগত ক্ষুদ্র স্বার্থে এই পাতানো নির্বাচনে অংশগ্রহণ করে, তাদের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় ঝাড়ু মিছিল করতে হবে, সামাজিকভাবে অপমান অপদস্থ করতে হবে। এটা বিএনপির সাংগঠনিক অধিকার, আবার তাদের অধিকার রাজনীতি করা বা নির্বাচন করা। তাই বিএনপি যে একটু ছাড় দিচ্ছে না, এটা বিএনপির ভালোর জন্য, বিএনপির সাংগঠনিক স্বার্থেই ছাড় দিচ্ছে না।